শবে মেরাজ ইসলামের ইতিহাসে এক অলৌকিক এবং মহিমান্বিত রাত। এই রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতিক সীমা অতিক্রম করে মহান আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। এই রাত শুধু একটি ঘটনাই নয়, এটি মুসলিম বিশ্বের জন্য এক অপার রহস্য, শিক্ষা এবং আত্মশুদ্ধির প্রতীক। আজকের ভিডিওতে আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিস্ময়কর যাত্রা সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। শবে মেরাজ হলো সেই রাত যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছায় বোরাক নামক একটি বিশেষ বাহনে চড়ে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা এবং সেখান থেকে সপ্তাকাশ ভ্রমণ করেন। এই ঘটনাকে ইসলাম ধর্মে আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন এবং নবীজির প্রতি বিশেষ মর্যাদার প্রতীক হিসেবে দেখা হয়। চলুন আমরা এই রাতের সংক্ষিপ্ত ঘটনাবলী দেখার চেষ্টা করি। ঘটনার শুরু মক্কার কাবা শরীফ থেকে। এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাক নামক একটি বিশেষ বাহনে চড়ানো হয়। বোরাক ছিল এমন এক বাহন যা চোখের পলকে বহুদূর পাড়ি দিতে সক্ষম। এই বাহনে চড়ে নবীজি পৌঁছান মসজিদুল আকসায়, যা আজকের জেরুজালেমে অবস্থিত। সেখানে তিনি অন্যান্য নবীদের সঙ্গে নামাজ আদায় করেন। মসজিদুল আকসা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকাশের সপ্ত স্তরে নিয়ে যাওয়া হয়। প্রতিটি স্তরে তিনি আলাদা আলাদা নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন। যেমন প্রথম স্তরে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় স্তরে হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাম, সপ্তম স্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তিনি সাক্ষাৎ করেন। শেষে তিনি সিদরাতুল মুনতাহায় পৌঁছান, যা সৃষ্টির শেষ সীমানায় অবস্থিত। এখানে তিনি আল্লাহর সান্নিধ্য লাভ করেন। এছাড়াও এই রাতেই নবীজির জন্য নামাজ ফরজ করা হয়। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নির্ধারণ করা হলেও নবীজির প্রার্থনায় তা কমিয়ে পাঁচ ওয়াক্তে নিয়ে আসা হয়। এটি ছিল মুসলিম উম্মাহের জন্য আল্লাহর অসীম রহমতের প্রতীক। শবে মিরাজের ধর্মীয় মূল্যবোধ ও গুরুত্ব অনেক বেশি। শবে মিরাজের সবচেয়ে বড় শিক্ষা হলো নামাজের ফরজ বিধান। এই রাতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। শবে মিরাজ আমাদের আল্লাহর প্রতি গভীর আনুগত্য ও আত্মসমর্পণের গুরুত্ব বুঝিয়ে দেয়। এটি আত্মশুদ্ধি ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের রাত। বর্তমান বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমরা শবে মিরাজ গভীর ভক্তি ও আবেগের সঙ্গে পালন করেন। মসজিদে বিশেষ দোয়া ও মাহফিল হয়, কোরআন তেলাওয়াত করা হয় এবং আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রি জেগে ইবাদত করা হয়। এই রাত মুসলিমদের জন্য এক বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। শবে মিরাজ নিয়ে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। কেউ কেউ এটিকে শুধুমাত্র একটি স্বপ্ন বলে উল্লেখ করেন, আবার কেউ কেউ এটিকে একটি অলৌকিক ঘটনা হিসেবে মানেন না। তবে ইসলামের পণ্ডিতরা এর ঐতিহাসিকতা এবং অলৌকিক দিক নিয়ে ঐক্যমত পোষণ করেছেন। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে শবে মিরাজ আমাদের কাছে একটি প্রমাণিত সত্য। যেমন মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের শুরুর দিকে বলেছেন,
أعوذ بالله من الشيطان الرجيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
অর্থাৎ পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতের একটি অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যান, যার চারপাশকে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয় তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। সবশেষে আমরা বলতে পারি, শবে মিরাজ শুধুমাত্র নবীজির অলৌকিক ভ্রমণ নয়, এটি আমাদের জন্য শিক্ষা ও আত্মশুদ্ধির বার্তা। এই রাত আমাদের মনে করিয়ে দেয় নামাজের গুরুত্ব এবং মহান আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাসের মর্ম। আসুন আমরা এই রাতকে ইবাদত ও প্রার্থনার মাধ্যমে অর্থবহ করে তুলি। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। এছাড়াও আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Story and History ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।